আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনি ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
আপনার বাড়ি?
বাড়ির ঝগড়া
ঝগড়ার পার। আমি M S Islamic quiz channel থেকে এসেছি। আমি আপনাকে তিনটা প্রশ্ন করব, আপনি তিনটা থেকে যদি দুইটা সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমার তরফ থেকে ছোট্ট একটা পুরস্কার আছে। আপনি কি প্রস্তুত?
প্রস্তুত।
এক নাম্বার প্রশ্ন হইতেছে, জান্নাতে সর্বপ্রথম কে প্রবেশ করবে? অবশ্যই পারবেন, একটু চিন্তা করলে অবশ্যই পারবেন।
হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
অবশ্যই একমত?
একমত।
অবশ্যই উত্তর কিন্তু সঠিক হয়েছে। আমি দুই নম্বর প্রশ্ন করিতেছি, জান্নাতি পোশাক সর্বপ্রথম কে পরিধান করিবে?
মা ফাতেমা নাকি?
মানে অল্প চিন্তা করলে অবশ্যই পারবেন। প্রিয় দর্শক, জান্নাতি পোশাক সর্বপ্রথম কে পরিধান করবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তিন নম্বর প্রশ্ন করতেছি, হযরত আলী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্ক হিসেবে কি হন?
হুম
হযরত আলী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্ক হিসেবে কি হন?
হুম উম্মত।
না, উম্মত তো ঠিকই, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্ক মানে চাচা, ভাই, জামাই বা শ্বশুর, এইরকম একটা তো সম্পর্ক থাকে, সেইটাই বলছি।
হুম
হযরত আলী অবশ্যই পারবেন, একটু চিন্তা করলে অবশ্যই আপনি পারবেন।
হুম হুম তো চাচা ভাতিজা আর কি।
না, অবশ্যই হয়নি, কিন্তু হযরত আলী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্ক হিসেবে কি হন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এইটা আমি প্রশ্ন বাদ দিয়ে আমি নতুন একটা প্রশ্ন করতেছি, সেইটা হতেছে নামাজ কয় ওয়াক্ত ফরজ?
হুম পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত।
হুম একমত।
অবশ্যই একমত? অবশ্যই উত্তর কিন্তু সঠিক হয়েছে।
অবশ্যই।
তো যাই হোক, আমি বলেছিলাম যে আপনাকে তিনটা প্রশ্ন করব, তিনটা থেকে যদি দুইটা সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমার তরফ থেকে ছোট্ট একটা পুরস্কার আছে, অবশ্যই আমি সেই পুরস্কারটা দিতেছি। তো আপনাকে আমি তিনটা প্রশ্ন করলাম আর আপনি কিন্তু দুইটা সঠিক উত্তর দিলেন, আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, খুব ভালো লাগছে।
ভালো। আর এই রকম কুইজ ভিডিও কি আমাদের জন্য দরকার কি না?
দরকার আছে। হ্যাঁ, দরকার আছে।
অবশ্যই দরকার। তো যাই হোক, আমি আপনাকে বলেছিলাম ছোট্ট একটা গিফট দেবো, অবশ্যই আমি গিফটটা দিতেছি। এই যে নেন, ছোট একটা গিফট দিলাম, কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুবই ভালো গিফট, ছোট বড় সব সমানই, না নয়?
হুম হুম না, তাও একটাই, এটা খুব ভালো, ভালো আমাদের জন্য ভালো, মুসলিম মাসের জন্য খুব ভালো।
তো যাই হোক, আপনি কখনো কোনোদিনও কুইজে অংশগ্রহণ করেননি, আজকে প্রথম, আজকে জীবনে প্রথম।
প্রথম জীবনে প্রথম প্রথম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।